নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালের তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত মেষ রাশি রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই মেষ রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে কিন্তু আমাদের এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু দরকার আছে। প্রথমত রাশি অধিপতি মঙ্গলের অবস্থান মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে বক্রী অবস্থায় অবস্থিত। আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে বাকি সময়টা এই রাশি অধিপতি মঙ্গল মিথুন রাশিতেই মার্গী অবস্থায় অবস্থিত থাকবে। অন্যান্য বাকি গ্রহদের মধ্যে বৃহস্পতির অবস্থিতি বৃষ রাশিতে, চন্দ্র সিংহ রাশিতে, কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে রবি এবং বুধের অবস্থিতি, মীন রাশিতে রাহুর সাথে শুক্রের অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে মেষ রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছে, যারা শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত রয়েছে অর্থাৎ বিদ্যার্থী যারা, অর্থনৈতিক অবস্থাই বা কেমন থাকবে মেষ রাশি জাতক জাতিকাদের, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন কিংবা শিল্পী কলা কুশলী, এদের সবারই এই সময়টা কেমন যাবে, অর্থাৎ সার্বিকভাবে মেষ রাশি জাতক জাতিকাদের তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসব। মেষ রাশি জাতক জাতিকাদের মাসের প্রথম দশ দিন শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় মাঝে মধ্যে কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা দেখা দেবে, তার জন্য গলা ব্যথা কিংবা মাথার যন্ত্রণার কারণে একটু কষ্টভোগের প্রবণতা থাকবে। বাকি সময়টা কিন্তু সার্বিকভাবে শরীর স্বাস্থ্য নর্মালের দিকেই কিন্তু ইঙ্গিত করছে। তবে যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে, এই মেষ রাশি জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে বাতের সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, তাছাড়াও যাদের পেটের কোনো সমস্যা রয়েছে, পায়ের কোনো সমস্যা রয়েছে, শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কোনো কষ্টের মধ্যে দিয়ে চলছিলেন, তাদের কিন্তু এই সময়টা বিশেষভাবে সচেতনভাবে থাকতে হবে। এই সময় মাঝে মধ্যেই কিন্তু কষ্ট বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। মেষরাশি জাতক জাতিকাদের গ্রহগত অশুভ প্রভাবের কারণে এই সময় ছোটোখাটো চোট আঘাতেরও সম্ভাবনা থাকছে, বিশেষত চোট আঘাত কিন্তু পায়ে লাগার সম্ভাবনা থাকছে। সুতরাং চলাফেরা কিংবা যারা টু হুইলার চালান তারা কিন্তু বিশেষভাবে একটু সচেতনভাবে থাকবেন। এই সময় কোনো রকম পায়ে চোট আঘাত লাগারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য বিশেষত শুভত্বের বার্তা থাকছে। এই সময় পড়াশোনায় যথেষ্ট সফলতার নির্দেশ করলেও সঠিক পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যম দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে, নতুবা কিন্তু সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসবে। সুতরাং পড়াশোনায় নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে। যে সমস্ত বিদ্যার্থীরা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। প্রথমত পঞ্চম রাশি অধিপতি রবি শনির সাথে একসাথে অবস্থিত। দ্বিতীয়ত শনির ঘরে যেহেতু বিরুদ্ধ গ্রহ শনির গৃহে রবির অবস্থিতি রয়েছে, শনির সাথে বিরুদ্ধ গ্রহ শনির সাথে অবস্থিত থাকায় এই সময় কিন্তু রবি সঠিক ফল দানের ক্ষেত্রে তার কিন্তু বিশেষ অসুবিধা হবে। সুতরাং বিরুদ্ধ গ্রহের গৃহে অবস্থিত থাকার কারণে সঠিক ফল প্রদানের ক্ষেত্রে পঞ্চম রাশি অধিপতি রবির ক্ষেত্রে বেশ কিছুটা বাধাদায়ক হবে। তার জন্য উচ্চ বিদ্যার্থী যারা রয়েছে তাদের সফলতা পেতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হতে হবে, যথেষ্ট অধ্যবসায়ের মধ্য দিয়ে, যথেষ্ট একাগ্রতার মাধ্যম দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম এই সময় থেকে থাকে তাতে কিন্তু যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। তাছাড়াও এই উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট সচেতন থাকতে হবে। এই সময় রেস্টের অভাবে অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়ার কারণেও কিন্তু এই সময় শরীরের উপর একটা স্ট্রেস আসতে পারে, তার জন্য কিন্তু বিদ্যাক্ষেত্রে বাধা আসার সম্ভাবনা থাকছে। সুতরাং উচ্চ বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য এই সময়টায় বিশেষ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। অর্থনৈতিক অবস্থা বিশেষত মেষ রাশি জাতক জাতিকাদের শুভই বলা চলে। এই সময় ভাগ্য রাশি অধিপতি বৃহস্পতি ধন রাশিতে অবস্থিত থাকার কারণে অর্থনৈতিক দিকটা বেশ উন্নত মানেরই নির্দেশ করছে। কিন্তু যেহেতু ধন রাশি অধিপতি শুক্র ব্যয়ভাবে রাহুর সাথে অবস্থিত থাকার কারণে এই সময় ব্যয়ের কিন্তু একটা আধিক্য থাকবে। ভালো ভালো জিনিস অর্থাৎ ভোগ্য পণ্যের জন্য, ভোগ্য পণ্য দ্রব্যে দ্রব্য ক্রয়ের জন্য এই সময় কিন্তু একটা ব্যয়ের প্রবণতা দেখা দেবে। সেটা নিজের জন্য হতে পারে, পরিবারের অন্যান্য সদস্যদের জন্য হতে পারে। একটা ব্যয়ের আধিক্য কিন্তু ভালো ভালো জিনিস কেনার পেছনে খরচের জন্য একটা ব্যয়ের আধিক্য এই সময় দেখা দেবে। তাছাড়াও ভ্রমণের কারণেও কিন্তু বেশ কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং মেষরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জনের দিকটা যথেষ্ট স্বাচ্ছন্দ্য থাকলেও ব্যয়ের প্রবণতার কারণে সঠিক পরিকল্পনার মাধ্যম দিয়ে যাতে ভালো মতো সঞ্চয় করা যায় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা শেয়ার ট্রেডিংয়ের সাথে যুক্ত রয়েছেন, এই শেয়ার ট্রেডিংয়ের মাধ্যম দিয়ে এই সময় কিন্তু বেশ কিছু ভালো রিটার্ন আশা করা যায়। সুতরাং অর্থনৈতিক দিকটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। সঞ্চয়ের দিকে বিশেষ পরিকল্পনা করে এগোতে হবে। তাছাড়া কোনো রকম কোনো বিনিয়োগের পরিকল্পনা থাকলেও তাতেই তাতেও কিন্তু সঠিক পরিকল্পনা করে এগোতে হচ্ছে। যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষত শুভত্বের নির্দেশ করছে।
এই সময় কর্মরাশি অধিপতি আয় রাশিতে অবস্থিত এবং কর্মরাশিতে রাশি অধিপতি এবং ভাগ্য রাশি অধিপতির দৃষ্টি থাকার কারণে কর্মক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে এবার তা এবং তার জন্য কিন্তু যথেষ্ট ব্যস্ত থাকতে হবে কর্মক্ষেত্রে। তাছাড়াও যে সমস্ত বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছে, যারা দীর্ঘদিন ধরে বর্তমান কর্মের তুলনায় ভালো কর্ম ভালো কোনো কর্মের সন্ধানে রয়েছেন, যোগাযোগ করছিলেন, সেই যোগাযোগ হচ্ছিল না, এই সময় কিন্তু তাদের নতুন কর্মের জন্য যোগাযোগ বৃদ্ধি পাবে, অর্থাৎ ভালো কর্ম লাভেরও কিন্তু একটা সম্ভাবনা আসতে চলেছে। যে সমস্ত বেকার যুবক যুবতী রয়েছে, দীর্ঘদিন ধরে চাকরির সন্ধানে রয়েছেন, তাদের জন্য বিশেষ চেষ্টার মাধ্যম দিয়ে এই সময় ভালো চাকরি লাভের সম্ভাবনা। যারা কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে ছিল, তাদের কিন্তু এই সময় প্রমোশন হওয়ারও সম্ভাবনা থাকছে। সুতরাং চাকরিজীবীদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভত্বের নির্দেশ করছে। তবে কর্মক্ষেত্রে যাতে সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। অযথা তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার থেকে একটু দূরে থাকতে হচ্ছে। সহকর্মী, বস এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলাটাই কিন্তু এই সময় মেষ রাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের জন্য বিশেষ সচেতনভাবে থাকতে হবে। ব্যবসা রাশিপতি ব্যয়ভাবে, ব্যবসা রাশি অধিপতি শুক্র ব্যয়ভাবে রাহুর সাথে অবস্থিত থাকার কারণে ব্যবসা ক্ষেত্রে খরচের ওপর একটা নিয়ন্ত্রণ রেখে চলতে হবে। অযথা ব্যয়ের কিন্তু একটা প্রবণতা এই সময়ে দেখা দেবে। নতুন নতুন ব্যবসায়িক চিন্তাভাবনা এই সময় আসবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন সেই চিন্তা ভাবনাগুলোকে সঠিক পরিকল্পনা করে নিয়ে যদি এগোনো যায়, তাতে আগামী দিনে ব্যবসা ক্ষেত্রে আরও উন্নতি উন্নত স্তরে নিয়ে যাওয়ার জন্য এই চিন্তা ভাবনাগুলো কিংবা নতুন নতুন যোগাযোগ যেগুলো আসবে সেগুলোকে সঠিকভাবে যদি পরিচালনা করে নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু আগামী দিনে ব্যবসা ক্ষেত্রে আরও উন্নত হওয়ার সম্ভাবনা থাকবে। হঠকারী কোনো রকম সিদ্ধান্ত এই সময় কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং নতুন নতুন যোগাযোগ হতে পারে, নতুন নতুন নিজের কোনো পরিকল্পনা কিংবা চিন্তাভাবনা আসতে পারে, সেটা সেগুলোকে কিন্তু সঠিকভাবে পরিকল্পনা করে নিয়ে এগোলে তাতে লাভবান হওয়ার যেমন সম্ভাবনা থাকবে, হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছে তাদের সার্বিকভাবে এই সময় দাম্পত্য ক্ষেত্র সুখ শান্তি বজায় থাকলেও ছোট ছোট সমস্যা মাঝে মধ্যে দেখা দিল, তা কিন্তু খুব একটা সমস্যাবহুল হবে বলে মনে হয় না। সার্বিকভাবে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। এই সময় পরিবারে কোনো রকম শুভ অনুষ্ঠানের যেমন সম্ভাবনা থাকছে, তেমনই ভ্রমণেরও একটা সুযোগ আসতে চলেছে। সন্তানের কারণে এই সময় একটা চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের শরীর স্বাস্থ্য হতে পারে, সন্তানের লেখাপড়ার কারণে হতে পারে, কিংবা কর্মক্ষেত্র নিয়ে অথবা অন্য কোনো কারণে সন্তানের জন্য কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে। সুতরাং সন্তান বিষয়ে একটু সচেতন থাকতে হচ্ছে। কোনো অপরিচিত ব্যক্তির কোনো শুভ ভালো পরামর্শ এই সময় মেষ রাশি জাতক জাতিকাদের বিশেষ কোনো শুভ বার্তা নিয়ে আসতে চলেছে। অর্থাৎ সেই অপরিচিত কোনো ব্যক্তির কথাবার্তায় এমন কিছু পজিটিভ দিক থাকবে, এমন কিছু নির্দেশ থাকবে যেগুলো কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা যদি সেই নির্দেশ মতো চলে, সেই সিদ্ধান্তগুলো, সেই কথাগুলোকে যদি সঠিকভাবে গ্রহণ করে, তাতে কিন্তু আগামী দিনে তাদের জন্য বিশেষ শুভত্বের দিকের কিন্তু একটা নির্দেশ করবে। বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রেখে চলতে হবে। যাদের বাড়িতে বয়স্ক বাবা আছে তাদের বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে। বাবার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যে সমস্ত জাতক জাতিকার রিলেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা বেশ কিছুটা মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা থাকবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সময় একটা দ্বন্দ্ব তৈরি হবে, নিজেদের মধ্যে একটা মনোমালিন্য মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও অন্য কোনো সম্পর্কে জড়িয়ে গিয়েও কিন্তু এই সময় একটা সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা সন্দেহজনক প্রবণতা সৃষ্টি হবে, সেদিকেও বিশেষভাবে নজর রাখতে হচ্ছে যাতে করে অন্য কোনো সম্পর্কে যাতে জড়িয়ে পড়তে না হয়। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য এই সময়ে নতুন কোনো প্রপোজাল আসতে পারে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। কখনো যোগাযোগ বৃদ্ধি পাবে বিবাহের জন্য, অর্থাৎ বিবাহের কথাবার্তার জন্য যোগাযোগ কখনো বৃদ্ধি পাবে, কখনো আবার এই সময়টা খারাপ আসবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে চলবে। কখনো যোগাযোগ বৃদ্ধি পাবে, কখনো যোগাযোগের ক্ষেত্রে একটা বাধা আসবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য এই সময়টা শুভ, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে এই সময়টা নিজের প্রফেশনের দিক থেকে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে এবং কাজকর্মের বিষয়ে এই সময় দূরে কোথাও ভ্রমণেরও একটা মানে কর্মসংক্রান্ত বিষয়ে দূরে কোথাও ভ্রমণেরও একটা সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতার মধ্য দিয়ে, বেশ কিছুটা বাধার মধ্যে দিয়ে অগ্রসর হতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা মেষ রাশি যারা অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের ষোলো, উনিশ, চব্বিশ, আঠাশ এবং মার্চ মাসের এক তারিখ, দশ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র ভরণী তাদের জন্য ফেব্রুয়ারি মাসের চোদ্দো, কুড়ি, ছাব্বিশ এবং মার্চ মাসের দুই, সাত, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র কৃতিকা তাদের জন্য ফেব্রুয়ারি মাসে তেরো, একুশ, সাতাশ এবং মার্চ মাসের তিন, আট, বারো তারিখ শুভ।
শুভ দিক পূর্ব দিক, শুভ বার মঙ্গলবার এবং বৃহস্পতিবার, শুভ রং কমলা রং, হলুদ রং এবং ক্রিম রং। যে কোনো শুভ কাজের দিন যদি মঙ্গলবার অথবা বৃহস্পতিবারটাকে বিশেষভাবে ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে শুভ কাজের দিনে যদি কমলা, হলুদ অথবা ক্রিম রঙের পোশাককে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহগত অবস্থান শুভ অবস্থায় রয়েছে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল ও শুভত্বের দিকে নির্দেশ করছে, তাদের অবশ্যই এই সময়টা যথেষ্ট ভালো আশা করা যায়। কিন্তু যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান অশুভ অবস্থায় রয়েছে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও অশুভত্বের দিকে নির্দেশ করছে, তাদের কিন্তু এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, তার সাথে মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান এবং ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহ বর্তমান সময়ে গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।